রাজধানীর কারওয়ান বাজারে একটি মোটরসাইকেলকে ধাক্কা দেয় এক সিএনজি। এ ঘটনার পর সেই মোটরসাইকেলের চালক সিএনজি চালককে ধাক্কা দেওয়ার কারণ জানতে চান এবং গাড়ি থেকে বের হয়ে আসতে বলেন। কিন্তু চালক গাড়ি না থামিয়ে তার উপর দিয়ে গাড়ি উঠিয়ে নেওয়ার চেষ্টা করে। জীবন বাঁচাতে তখন মোটরসাইকেলের চালক গ্রিল ধরে ঝুলে পড়েন। ভাগ্যক্রমে সেই মোটরসাইকেল চালক আহত হলেও প্রাণে বেঁচে যান। বুধবার বিকালে কারওয়ান বাজারের স্টার কাবাব হোটেলের সামনে এ ঘটনা ঘটে। ওই মোটরসাইকেল চালকের নাম ইমরান সিদ্দিকী, তিনি আমেরিকা প্রবাসী। দুর্ঘটনার শিকার ইমরান সিদ্দিকী সম্প্রতি তিনি আমেরিকা থেকে বাংলাদেশে আসেন। তার স্ত্রী ও সন্তানকে আমেরিকায় নিতে প্রয়োজনীয় কাগজ সংগ্রহের জন্য গতকাল নগর ভবনে যান। সেখান থেকে ফেরার পথে কারওয়ান বাজারের স্টার কাবাব হোটেলে খাবার খেতে তিনি গাড়ি পার্কিং করতে যান। সে সময় একটি সিএনজি পিছন থেকে তাকে ধাক্কা দেয়। এতে তিনি পড়ে গেলেও তেমন আহত হননি। পরে সিএনজির সামনে গিয়ে চালককে নেমে আসতে বলতেই চালক দ্রুত গতিতে সিএনজি নিয়ে টান দেন। জীবন বাঁচাতে তখন তিনি সিএনজির গ্রিল ধরেন। প্রবাসী ইমরান বলেন, আমি চালককে আকুতি করে বলতে থাকি, ভাই আমি মারা যাব, প্লিজ গাড়িটা থামান, আমি নেমে যাই। তখন চালক বলে, তোরে আজ মাইরাই ফ্যালামু। এ বলে চালক গাড়ি ডানে বামে ঘুরিয়ে আমাকে অন্য গাড়ির সাথে চাপা দিতে থাকে। অবস্থা বেগতিক দেখে এক পর্যায়ে আমি লাফ দিয়ে রাস্তায় পড়ে যাই। তিনি জানান, আমার সঙ্গে ঘটে যাওয়া এই ঘটনার পেছন থেকে এক মোটরসাইকেল চালক দেখেন। তিনি সিএনজির পিছু নিয়ে তেজগাঁও কলেজের সামনে পুলিশের সহায়তায় সিএনজিটিকে আটক করেন, কিন্তু পুলিশের হাত গলে ওই চালক উধাও হয়ে যায়। ইমরান বলেন, আমি গুরুতর আহত হওয়ায় স্থানীয় একটি হাসপাতালে চিকিৎসা নিতে যাই। বাম পাঁজরে মারাত্মক আঘাত পাওয়ায় পুলিশের কাছে যেতে পারিনি। কয়েকদিনের জন্য দেশে এসেছি। এর মধ্যে এই ধরনের ঝামেলায় না জড়ানোর জন্য পরিবার থেকে আইনি পদক্ষেপ নিতে নিষেধ করে। ঘটনার প্রত্যক্ষদর্শী মফিজুল ইসলাম বলেন, তেজগাঁও কলেজের সামনে সিএনজিটিকে আটক করে সেখানে কর্তব্যরত ট্রাফিক সার্জেন্ট ও এক ট্রাফিক পুলিশে ধরিয়ে দিই। পরে আমি আহত সেই মোটরসাইকেল চালককে উদ্ধার করতে কারওয়ান বাজারে যাই। তাকে নিয়ে আবার তেজগাঁও কলেজের সামনে এলে দেখি সিএনজি আছে, কিন্তু চালক পালিয়ে গেছে। পরে সেই সার্জেন্টকে চালকের সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি জানান, ভিআইপি গাড়ি আসায় তা নিয়ে ব্যস্ত হয়ে পড়েন তারা, আর তাদের অগোচরে পালিয়ে যায় সিএনজি চালক। তবে তিনি সেই কর্তব্যরত ট্রাফিক সার্জেন্টের নাম জানতে পারেননি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।